ও সকালবেলা আইসে আজকে, প্রায়ই আপ ডাউন করে। আমার চার মাসের বাচ্চা আছে, তো বাচ্চাটা মানে বাচ্চা সহ আমার নেওয়ার লেগে ও বারবার ফোর্স করতেছিল কতদিন ধরে। আমার গত এই ফেব্রুয়ারির আগের ফেব্রুয়ারিতে আরেকটা অপারেশন হয়েছিল, তো এই অপারেশন সময় খুব সিরিয়াস কন্ডিশন আছিল। এইবারও আমার বেবি হওয়ার সময় খুব সিরিয়াস কন্ডিশন, তো এই আবার বাচ্চাটারও সিরিয়াস কন্ডিশন আসলো। বাচ্চা নিয়ে আমরা হাঁপানিয়া হসপিটালেও আসছিলাম।
হুম এই হুম
হসপিটালে হসপিটালে যাওয়ার পর হসপিটালেও আমার সাথে হ্যাঁ রাব ব্যবহার, ঝগড়াঝাটি, এই মানে বাচ্চার শরীর খারাপ এটা নিয়েও আমার সাথে ঝগড়াঝাটি করে। আমার এমন অবস্থাতে আমার
এরকম মানে কি কারণে করতো?
ও তো থাকেই না, ও ওর মা আয় না, তারা সেদিন ভোট আসছিল, সেদিন ভোটের দিন ভোটের দিন আইয় আমার মা সকাল নয়টার দিকে গেছে হসপিটালে, ঠিক সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত ঠিক পাঁচটা ছয়টার দিকে তারা আইসে, হে হের মা আইসে।
হুম হুম হুম
আইসে বাচ্চাটার খুব সিরিয়াস কন্ডিশন, বাচ্চা শি হইতাছে না, পেচ্ছাপ হইতাছে না, সারাদিনে পেচ্ছাপ করছে না।
হুম
এইসব নিয়ে হ্যাঁ আমার আমার জিজ্ঞেস করতেছে, কয় বাচ্চাকে এমন কন্ডিশন কেন, এত খারাপ কন্ডিশন, তুমি ডাক্তারের সাথে দেখা করো না কেন এইসব। তা আমি কই, তুমি সারাদিনে কি করছো, তুমি একটা বাবার বাচ্চার বাবা হয়ে এসে তুমি ভোট দিতে গেছো, তুমি তোমার দোকান করতেছো, তোমার সব কিছু ঠিক আছে, তো বাচ্চাটা সম্পর্কে আমি আমার শিলি নিয়ে আমি একবার বাচ্চাটাও দেখতে যাইতাম, আবার আমি আমার ডাক্তারের কাছে, ডাক্তার উপরের তলায় থাকে, উপরের তলায় আমি আবার আপ ডাউন করতাম, আমি কেমনে শিলিটা নিয়ে যেটা এমন অবস্থায় যাই।
আপনি কি শ্বশুর বাড়িতে থাকতেন না বাপের বাড়িতে?
আমি এখন বাচ্চা হওয়ার আগে কি তোমার পাঁচ মাসের সময় আইসি আমার বাবার বাড়িতে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে তো আড়াই বছরের মতো।
আজকে এরকম কি হয়েছে যে
আজকে কিচ্ছু না, সকালবেলা আইসে ভালো ভালোভাবে মানে আইসে পরে দিয়ে আমিও সুন্দরভাবে কথা বলছি, বাচ্চার সাথেও ইয়ে করতেছে, খেলা লইছে টইছে, কুলে টুলে লইছে। হ্যাঁ মেন্টালিটিতে যে এত খারাপ প্ল্যান নিয়ে সে রেখে আইসে এটা তো আর জানি না। আমি সুন্দরভাবে কথা কইছি, আমি কইছি হ্যাঁ বাবাও কইছে, কয় বাপন দুইটা মাস যাক ছয় মাসটা পূর্ণ হইলে বাচ্চার মুখপ্রসাদ দিলে তারপর বাচ্চাটাও একটু বড় হইব, তুমিও তো বাড়িতে থাকো না, তুমি সোনামুড়া যাও গা, তো বাচ্চাটা লইয়া মায়াটা কেমনে ইয়ে করবো, ম্যানেজ করবো সবকিছু পারতো না। হ্যাঁ মা আবার অসুস্থ, তো তোমার মা অসুস্থ, তুমি বাড়িতে থাকো না, তো আমি একলা একটা বাচ্চারা নিয়ে আসলে আমি কেমনে এই বাড়িটা পুরোটা ম্যানেজ করবো, এইসব নিয়ে আসলে বাবা কইছে, কয় দুইটা মাস, কয় সবসময় কি আমার ওই বউ আর ছেলে এখানে থাকতে হবে? আচ্ছা ঠিক আছে, এখানে তো থাকুনের কথা কইতাছি না, ছয়টা মাস পূর্ণ হইলে তারপর তুমি লইয়া যাও তোমার বউ আর তোমার সন্তান, তুমি থাকতে না তারা কই যাবো না। তো যাই হোক এইসব নিয়ে সেটা বাবার সাথে তর্কাতর্কি হইতেছে। এমন টাইমে মা আইসে, তুমি ডেলি আইয়া সেটা মায়ের এইভাবে ঝগড়াঝাটি করো, মায়ের পোস্ট করে যাওয়ার লিগা ইয়ে করার লিগা এইভাবে কান্দাইতেছো কেন মায়ের নিয়ে, প্রায় তুমি ঝগড়াঝাটি করতেছো কেড়ে মায়ের এমন শরীর নিয়ে সেটা তুমি কেড়ে ইয়ে করতেছো এইসব নিয়ে। তারপর হ্যাঁ সাথে সাথে মারে দুইটা ঘুষি দিছে, ঘুষি দেওয়ার পরে চিৎকার চেঁচামেচি শুরু করছি আমি, তারপর বাবারও মারছে, ঘুষি টুসি দিছে।
একটু বাইরে বাইরে বন্ধ করতে
চিৎকার করার পরে হ্যাঁ, সাথে সাথে দৌড়াইয়া গেছে স্কুটির সামনে। স্কুটিটাও আমার বাবার কিনা, আমার বাবার স্কুটি নিয়ে আসে, হ্যাঁ বিন্দাস ঘুরতাছে ফিরতাছে, কতদিন স্কুটি চাইছে স্কুটিও দেয় না। হ্যাঁ, আমার বিয়ের আগে স্কুটি, আমার মা চেন বেচছে সেটা এই স্কুটি নিছে।
এই যে আক্রমণ, মানে কি দিয়ে আক্রমণ করছে?
ছুরি দিয়ে এত বড় একটা ছুরি আনছে, সঙ্গে নিয়ে আইছে, আবার সামনের জায়গাটা ধার করা, মানে হ্যাঁ প্রি প্ল্যান করে সেটা আইছে, আগে সামনের জায়গাটা ধার করে আনছে, আগে থেকে হ্যাঁ প্ল্যান।
এটা কি সঙ্গে নিয়ে
এত বাজে মেন্টালিটি, হ্যাঁ মেন্টালিটি। তারা এর আগেও একটা মেয়ের জীবন ধ্বংস।
কি মনে হয়?